লতা দিয়ে চমৎকার একটি ডিজাইন আজকে ড্রয়িং করে নিয়েছি, যেটি নকশি কাঁথা বড় এবং বেবি নকশি কাঁথাও ড্রয়িং করা যাবে। আজকে আমি এটা বেবি নকশি কাঁথা ড্রয়িং করে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার হয়েছে আজকের ডিজাইনটি। তো চলুন শুরু করা যাক আজকের ডিজাইনটি। সবাইকে আমার নতুন এই ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি লতাগুলো ড্রয়িং করা শুরু করে দিয়েছি। আমি প্রথমত এই কাপড়টিতে চারপাশে স্কেল দিয়ে স্কোয়ার করে আমি 5-6 ইঞ্চি পরিমাণে একটা করে বক্স করে নিয়েছি এবং তারপরে আমি লতাগুলো ড্রয়িং করা শুরু করেছি। দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে কিন্তু আমি লতাগুলো একটু একটু করে ড্রয়িং করে নিচ্ছি। এক পাশে লতাগুলো ড্রয়িং করে নেওয়া হলে আমি অপর পাশের লতাগুলো একইভাবে ড্রয়িং করে নিচ্ছি। এরকম করে লতা দিয়ে কিন্তু এই চমৎকার ডিজাইনটি কমপ্লিট হবে। আপনারা পুরোটা না টেনে দেখতে থাকবেন, তাহলেই ডিজাইনটা আপনারা পারবেন, না হলে কিন্তু ডিজাইনটা করতে পারবেন না। দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে আমি লতাগুলো এক সমানভাবে কিন্তু ড্রয়িং করে নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর আরও বেশ কিছু নকশি কাঁথার ডিজাইন কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক পাশ থেকে ফুলের যে ডিজাইনটি সেটি কিন্তু ড্রয়িং করা শুরু করে দিয়েছি। জাস্ট একইভাবে একটা কর্নার সিলেক্ট করে চারপাশ থেকে আমি ফুলের ডিজাইনটা করে নিচ্ছি। লতা এবং ফুল দিয়ে চমৎকার এই ডিজাইনটি সুন্দরভাবে ড্রয়িং করে নেওয়া হয়ে গেলে আমি এখানে দেখতে পাচ্ছেন চার কর্নারে কিন্তু চারটি ফুলের মতো করে দিয়েছি। জাস্ট এইভাবেই আমি সবগুলো ফুলই ড্রয়িং করে নেব। সেম ডিজাইনটি বড় নকশি কাঁথার ক্ষেত্রেও কিন্তু পুরো নকশি কাঁথাটি এক পাশ থেকে স্কেল করে নিয়ে চারপাশে বক্স আকারে স্কোয়ার আকারের বক্সগুলো করে নিতে হবে 5 থেকে 6 ইঞ্চি করে। তাহলে পরে সবগুলো পাশ থেকে এই একটা করে কর্নার সিলেক্ট করে এই সুন্দর ডিজাইনটি কিন্তু আপনারা ড্রয়িং করে নিতে পারবেন। আজকের ডিজাইনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ওই পাশটাতে আমার ড্রয়িংটা পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এই পাশেও একইভাবে করে নিচ্ছি সুন্দর ফুলের ডিজাইনগুলো। সবগুলো ফুলের ডিজাইন যখন করে নেওয়া হবে ভেতরের দিকে একটুখানি আমি গোল করে দিচ্ছি। এটাতে একটুখানি ভরাট সেলাই দিলে কিন্তু অসাধারণ হবে সেলাইয়ের ক্ষেত্রে। আর বাকি সেলাইগুলো আপনারা বোতাম স্টিচ সেলাই অথবা চেন স্টিচ সেলাই দিয়েও করতে পারেন। আর বেবি নকশি কাঁথার ক্ষেত্রে অবশ্যই সেলাইটাকে একটু পারফেক্ট করার জন্য, একটু সফট করার জন্য অবশ্যই কাঁথা স্টিচ সেলাইটি দিতে হবে। দেখতে পাচ্ছেন চারপাশে আমি ফুলের ডিজাইনটি করে নিয়েছি। এভাবে করে পুরো ডিজাইনটি আমি ড্রয়িং করে নেব। আর পুরো ডিজাইনটি ড্রয়িং করার পর ফাইনাল লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। পুরোটা আপনাদেরকে আমি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং নিখুঁত হয়েছে ড্রয়িংটি। এভাবে সেলাইটাও যদি করা যায় তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হবে। পুরো কাঁথাটি কমপ্লিট হয়ে এলে আপনাদেরকে আবারও দেখাবো ইনশাআল্লাহ। এতক্ষণ আমার ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লেগেছে অথচ লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটি লাইক দিবেন। এরকম সুন্দর সুন্দর ডিজাইন আরও নেক্সট টাইমে দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলের বাকি ভিডিওগুলো দিতে থাকুন। ততক্ষণ আল্লাহ হাফেজ।